এয়ারেটর নেওয়ার আগে যে ধরনের প্রবলেম ছিল, এয়ারেটর নেওয়ার পরে কি এ ধরনের কোনো প্রবলেম ফেস করতেছেন কিনা?
না, এয়ারেটরের আগে তো মাছ চাষ করা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, কারণ অক্সিজেন স্বল্পতার কারণে মাছ ভাসতেছিল এবং সেই পুকুরে যে লোড দেওয়া যাচ্ছিল সেই লোড দিলে মাছ ভেসে উঠে মারা যাচ্ছিল। এয়ারেটর দেওয়ার পর থেকে হেনি সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে। এখন ব্যবসায়ী ভিত্তিক মাছ চাষ করতে গেলে এয়ারেটরের বিকল্প দেখি না।
আচ্ছা ভাই, আজকে আমরা আসলে আসছিলাম যে আপনার যে ডাবল স্পিড তো নিয়েছেন, আপনি কতদিন আগে ডাবল স্পিডটা নিয়েছিলেন?
আমি ডবল নিছি প্রায় আজ থেকে আগাম গত তিন মাস হইতেছে, ইয়াতে তিন বছর।
তিন মাস, তিন বছর হচ্ছে, সেটাই বলতেছি, তিন বছর।
হ্যাঁ হ্যাঁ তিন বছর আগে নিয়েছি। তো এগারোটা যখন বন্ধ রাখি তখন মোটামুটি দেখা যায় অ্যামোনিয়া এবং মাছ জায়গা অনেক কিছু সমস্যা সৃষ্টি হয়।
আচ্ছা,
আর এগারোটা যখন চালু থাকে এমন অবস্থায় কোনো অ্যামোনিয়া ওষুধ লাগিচ্ছে না, তারপর আপনার পিএইচ ঠিক থাকিচ্ছে, আর কি মাছ জাগে না, মোটামুটি ভালো।
এয়ারেটর ব্যবহারের আগে যে প্রবলেমগুলো ফেস করতেন কি কি?
আগে আপনার মাছ জায়গা যেত প্রচুর সমস্যা, খাদ্য বেশি থাকতো, মরে মাছ জায়গা গেলে মরে মারা যেত।
মরে মরে যেত মাছ, কি মারা যেত? মারা যেত।
কিন্তু এখন আর মনে করেন যে মাছটা মারা যায় না,
এখন এয়ারেটর চালাইলেই মাছ মানে জাগা মাছও সাদা কিছুক্ষণের মধ্যে ঢেবে বসে যায়।
না বসে যায়, এটা বসে যায়
তার মানে আপনি বলতেছেন যে অক্সিজেন জনিত যে কোনো সমস্যা এখন আর দেখা যাচ্ছে না।
না, আর দেখা যাচ্ছে না।
আর এখন আপনার মাছের গ্রোথের কি অবস্থা? যে আগে আগের চেয়ে ভালো, মানে এখন মাছ খাবার কি ঠিক মতো খায়, আর হলো সেজন্য গ্রোথটাও ঠিক মতো আসে, মানে একটা নির্দিষ্ট সময়ে মার্কেটেবল সাইজে আসে।
গ্রোথ অবস্থা এটা ভালো আগের চাইতে, আগের চাইতে অনেক ভালো। জি জি, মাছ ঠিক মতো খাবার খায়, হ্যাঁ গ্রোথ ঠিক মতো আছে, এটা মার্কেট সাইজ চলে আসছে এটা।